টি-টোয়েন্টিতে বিশ্বসেরা মোস্তাফিজ, বাংলাদেশের ক্রিকেটে নতুন ইতিহাস। ক্রিকেট বিশ্ব আজ কাঁপছে বাংলাদেশের এক তারকার পারফরমেন্সে। তিনি আর কেউ নন, আমাদের কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। সীমিত ওভারের ক্রিকেটে বাংলাদেশ আরও একবার বিশ্বমঞ্চে নিজেদের জায়গা পাকাপোক্ত করল। আফগানিস্তানের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টি-টোয়েন্টিতে মোস্তাফিজ গড়েছেন এক অনন্য বিশ্ব রেকর্ড। এতদিন টি-টোয়েন্টিতে সর্বোচ্চ ডট বল দেওয়ার রেকর্ডটি ছিল নিউজিল্যান্ডের তারকা পেসার টিম সাউদির দখলে, কিন্তু আমাদের ফিজ তাকেও ছাড়িয়ে এখন শীর্ষে। সবচেয়ে বড় কথা, মোস্তাফিজ এই মাইলফলক ছুঁয়েছেন সাউদির চেয়ে কম ইনিংস এবং কম বল করেই। এই ম্যাচে উইকেট না পেলেও তার এই রেকর্ড প্রমাণ করে প্রতিপক্ষের ব্যাটসম্যানদের ওপর তিনি কতটা চাপ সৃষ্টি করতে পারেন। মোস্তাফিজের এই অর্জন বাংলাদেশের ক্রিকেটের জন্য এক বিশাল গর্বের বিষয়। এই রেকর্ড কেবল মোস্তাফিজের ব্যক্তিগত প্রতিভা নয়, এটি বাংলাদেশের ক্রিকেটের উত্থানের এক দারুণ ইঙ্গিত। দেশের হয়ে এমন বিশ্বমানের রেকর্ড গড়ায় তিনি প্রমাণ করলেন ক্রিকেট বিশ্বকে শাসন করার ক্ষমতা বাংলাদেশের আছে। আপনার মতে মোস্তাফিজের এই রেকর্ড কি আগামী দিনের তরুণ পেসারদের জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করবে?